দিন শেষে ফেরার পথে ভিডিওটা করতেছি। যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে অনেক অনেক ভালোবাসা। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আল্লাহ পাক আমাকে সুস্থ সুন্দর রেখেছে, এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আল্লাহ যদি সুস্থ সুন্দর না রাখতো তাহলে আপনাদের সামনে আমি এভাবে ভিডিও উপহার দিতে পারতাম না। আল্লাহ পাকের শুক্রিয়া। আল্লাহ পাক যেন সবসময় আমাকে এইভাবে সুস্থ সুন্দর রাখে। যেহেতু ফেসবুকে ভিডিও দিতে হবে, লং ভিডিও, লং ভিডিও ছাড়া উপায় নাই, এই কারণে হেঁটে হেঁটে একটা লং ভিডিও করার চেষ্টা করতেছি। রোদের তাপমাত্রা আছে, এমনিতে আমার শরীর ঘামে, অনেক গরম, অনেক তাপ, রোদ উঠেছে। ফেসবুকে কাজ করলে প্রতিদিন সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিন পোস্ট করতে হয়। যে একদিন পোস্ট করবে না তার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়, লাল হয়ে যায়। ফেসবুকে কাজ করলে থেমে থাকার উপায় নাই। আমি যখন সময় সুযোগ পাই ভিডিও করে রাখি, সেই ভিডিওগুলো পোস্ট করি। অনেক রোদ আছে, এখন সময় পাঁচটা পনেরো মিনিট। আঠারো আট দুই হাজার পঁচিশ। আল্লাহ পাক যেন সকলকে সুস্থ সুন্দর রাখে, নিরাপদ রাখে। এই গরমের মধ্যে যারা বাহিরে কাজ করতেছি একে অপরের পাশে দাঁড়াই, বিশেষ করে শ্রমজীবীরা, তাদের সাথে যেন আমরা খারাপ ব্যবহার না করি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা গঠনমূলক কমেন্ট করেন। এই গঠনমূলক কমেন্টে পারে আপনার সাথে সুসম্পর্ক তৈরি করে সেই কমেন্টের সূত্র ধরে আমি আপনার I D, page profile, channel visit করব, আপনার সাথে সুসম্পর্ক তৈরি করব। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে আমার পাশে থাকুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। এই গরমের মধ্যে সকলে সকলের পাশে থাকি, অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে চলি। ধন্যবাদ সকলকে। ভিডিওটা এখানে শেষ করছি। নুরুন নবীর সাথে থাকার জন্য ধন্যবাদ।